আপনি বলছেন যে এই জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে এই সমাবেশগুলোকে অন্য জায়গায় করা যেত কিনা, সেটা অতি সুন্দর একটা কথা বলেছেন। আমিও এটা মনে করি এটি একটা সুন্দর একটা কথা এবং তাই হওয়া উচিত। এবং বিগত দিনে এইটা নিয়ে কেউ কোনো ভাবে নাই যে রাজনীতিক প্রতিটা দলকেই একটা স্থান দেওয়া দরকার, যে নির্দিষ্ট জায়গায় তারা সমাবেশ করবে, মিটিং মিছিল মিটিং করবে। কিন্তু দুঃখের বিষয়, আপনি বিগত সরকার যারা ছিল তারা এই মিছিল মিটিং নিয়ে অনেক বিতর্কিত হয়েছে, দেশে অনেক বিতর্কিত সৃষ্টি করেছে। তাই আমি সেদিকে যেতে চাই না। আমি একটি সুন্দর মন নিয়ে দেশের একটি সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই, আগামীতে যারা ক্ষমতা আসবে তারা জনগণের পাশে থাকবে, জনগণের দুঃখ সুখের কথা ভাববে, চিন্তা করবে, সাধারণ মানুষের কথা ভাববে, মানুষের দুর্ভোগ যেন না হয় সেটা মাথায় নিয়ে আগামী দিনে রাজনীতি কর্মসূচি দিবে, এটা আমি বিশ্বাস করি।